আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। ভিউয়ার্স, দুবাই শহরে স্মরণকালের ঝড় বৃষ্টি হয়েছে। আমি আপনাদেরকে ছোট্ট একটা ক্লিপ দেখাচ্ছি। এই ক্লিপটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে দুবাইতে কি পরিমাণে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল গত দুই তিন দিন আগে। গত পঁচাত্তর বছরে নাকি এই ধরনের ঝড় বৃষ্টি দেখে নাই দুবাইবাসী। তাহলে দেখুন এই ক্লিপটা, আপনি বুঝতে পারবেন যে সেখানে কি পরিমাণে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুতই সেখানকার পরিস্থিতিকে ঠিক করে দেন।